হাই এভরিওয়ান, নতুন একটা makeup এর টিউটোরিয়াল নিয়ে চলে এলাম তোমাদের সামনে। অলরেডি আমার এই ব্রাইডকে মিতালিকে তোমরা কিন্তু দেখে ফেলেছো বৃদ্ধি সাজের makeup লুকটাতে। তো এটা ওর bridal লুক। তো অলরেডি কিন্তু আমি স্কিন প্রিপারেশান করে রেখেছিলাম, কেন বৃদ্ধি সাজে আসার পর ওর makeup রিমুভ করেছিলাম। makeup রিমুভ করার পর ওই ঝাড়খণ্ডের ওয়েদারটা প্রচণ্ড ড্রাই ছিল, ওর জন্য আমি কিন্তু টোনার দিয়ে কিন্তু ময়শ্চারাইজারটা দিয়ে রেখেছি। তারপর দিয়ে দিচ্ছি প্রাইমার। তো দেখতে পাচ্ছ মিতালি আমাকে বৃদ্ধি সাজের সময় বলেছিল, আর এখনও বলেছিল bridal এর সময় ব্রাইড যখন সাজাচ্ছিলাম যে আমার স্কিন টোন রাখার পরে, মানে স্কিন টোন রাখার পরে তোমার যে লুকটা বেরোবে সেই লুকটাই কিন্তু আমার চাই দিদি। আমি বললাম ঠিক আছে, তুমি চাইলে এক সেট ফেয়ার করতে পারো। তো আমি কালার কারেকশান করে নিয়েছি। করে নেওয়ার পর ওর মতো, মানে ও যেটা চেয়েছে সেই মতো করে কিন্তু আমি ফাউন্ডেশান দিয়ে নিচ্ছি। অবশ্যই ফাউন্ডেশান তোমরা যেটাই দাও না কেন আর প্রোডাক্ট যেটাই থাকুক না কেন, সবটাই কিন্তু নিজের হাতের কাজের কাছেও কিন্তু কাজ হয়। তোমাকে কিন্তু ফাউন্ডেশন খুব ভালো করে ব্লেন্ড করতে হবে। অলরেডি কিন্তু আমার হাতে আর জোর নেই, দেখতে পাচ্ছ অনেক কষ্ট করে মানে জোরে জোরে থুপছিলাম আমি ফাউন্ডেশনটাকে। আর হ্যাঁ, আমি আগের কিন্তু ভিডিওতে বলা হয়নি, লুজ পাউডার দিয়েছিলাম বলেছি। আর যেহেতু ওর ডাস্কি স্কিন, তার জন্য কিন্তু আমি যেটা ব্যানানা পাউডার সেটা কিন্তু ইউজ করেছি। এখানেও কিন্তু গলায় makeup টা কিন্তু আমি পরেই করেছি, তাই কেউ ভুল করে কমেন্ট করে দিও না দিদি মুখে makeup করেছো গলায় তো কই করোনি। অবভিয়াসলি গলায় আমি করেছি, কানেও করেছি, কিন্তু পরে করেছি। কী হয় বলো তো, ব্রাইডকে যখন সাজায় না বাড়ির লোকজন তারা দিয়ে নেয়, তো আমি একটু আই makeup পরে করি, কলকাটা আগে করে নিই, এটা আমি করি, সবাইকেই করতে হবে এমন কিন্তু মানে নেই। তো নোজ কন্ট্রোলিং করে নিয়েছি, ব্লাশার দিয়ে নিয়েছি, হাইলাইটার দিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ যে এখানে আমার আই makeup কিন্তু আমি করিনি, আগে কিন্তু কলকা করে নিয়েছি। কী হয়, যখন আমি আই makeup টা করব, তারপর যখন পরে কলকা করব, বাইরের লোক যদি ডাক দেয় তখন কী হবে, আমার কলকা করার সময় আমার হাতটা কাঁপবে। আর আমি চাই যখন কলকাটা করব খুব ঠান্ডা, মানে একটা ও মানে কী বলবো পরিবেশটা থাকবে, বা বাড়ির লোকের কোনো তাড়াহুড়া থাকবে না, এরকম ঠান্ডা পরিবেশে কিন্তু আমি কলকাটা সবসময় করতে চাই। আর হ্যাঁ, কলকা করার সময় একটা কথা বলি, ক্লায়েন্ট কিন্তু আমাকে বলছিল যে ও আমার প্রোফাইলে কিন্তু আমাকে কলকা দেখে কিন্তু আমাকে বুক করেছে, ঠিক আছে। আর আমাকে একটা কলকার ডেমো দেখিয়ে দিয়েছে, দিদি তোমাকে এরকম কিন্তু কলকা করতে হবে। ওর কলকার জন্য বেসিক্যালি আমাকে বুক করে, তো ওর ডিমান্ড কিছু করার নেই, অবভিয়াসলি ক্লায়েন্ট যেটা চাই আমি তো অবভিয়াসলি সেটাই করি। তাতে তো আমাকে অনেকে আমার ভিডিওতে অনেক বাজে মন্তব্য করা আছে, কিন্তু আমার কিছুই করার নেই, আমাকে কিন্তু ক্লায়েন্টের মতো করেই করতে হবে। তো ও কিন্তু কলকাতা অলরেডি দেখতে গেছিলো, দিদি আমি কলকাতা দেখে নিই। আমি বললাম দাঁড়াও আমি একটু রেটটা দিইনি, তারপর তুমি দেখবে। দেখার পর তো ভীষণ আনন্দ। তো মাঝখানে কিন্তু আর ক্লিপগুলো আমার নেওয়া হয়নি। আমি মুকুট পরে নিলাম, জুয়েলারি পরে নিয়েছি, লিপস্টিকটা আমি লাস্টে দিয়েছি। আর যারা আমার ভিডিওটা দেখছো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটা সত্যি কথা বলে ফেলি, সেটা হচ্ছে যে আমার ফোনে কিন্তু পেজ ছিল না, ওর জন্য কিন্তু ভিডিওগুলো তাড়াতাড়ি আপলোড করে দিলাম।
আচ্ছা, আজকে ব্রাইড হচ্ছে মিতালি।
ব্রাইডের মুখ থেকে শুনে নাও, মানে ও কি বলছে, কি কারণে আমাকে বুকিং করে নিয়েছে সেটা শুনে নাও।
আজকে আমি পুরো ওয়েস্ট বেঙ্গলের বাইরে পুরো ঝাড়খণ্ডে এসেছি মিতালিকে সাজাতে। তো এবার বলো মিতালি, তুমি কোথা থেকে পেয়েছিলে আমাকে আগে?
দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।
ফেসবুক থেকে, ফেসবুকে ভিডিও দেখে।
ভিডিও দেখে। ভিডিওতে কি দেখেছিলে বলছিলে একটু আগে?
আমি কলকার জন্য স্পেশালি বুক করেছিলাম।
ও কলকার জন্য বুক করেছে, তো সামনে ফ্রন্টে আর সাইডেই নিয়েছে কলকা। এবার তুমি বলো তোমার কেমন লাগলো?
আমার খুবই ভালো লেগেছে, আমার কলকা খুবই পছন্দ হয়েছে, সত্যি কথা বলছি।
আর ও নিজে খুব ভালো, মানে ওর গোটা বাড়ি সিঁড়ি ওই নিজে হাতের গাছ কোটো দেখতে পাচ্ছ, এটা কিন্তু নিজে করেছে। দেখো গাছ কোটোটা, এই গাছ কোটোটা কিন্তু নিজেই করেছে, ঠিক আছে। ওর থালি করেছে, প্রচুর কিছু আছে।